অজুরে বৃষ্টি হচ্ছে অজরে বৃষ্টি হচ্ছে এর ইংরেজি কি হবে অজরে বৃষ্টি হচ্ছে এর ইংরেজি হচ্ছে হেভিলি হেভিলি অথবা অন্যভাবে বলা যায় ইটস ফরিং ডাউন ইটস ফরিং ডাউন আরও একটু ভিন্নভাবে বলা যায় ইটস রেইন খেটস অ্যান্ড হক্স ইটস রেইন ডগস ডিয়ার আর তাহলে আপনারা অজুরে বৃষ্টি হচ্ছে এর ইংরেজিগুলো এভাবে বলতে পারেন ইটস রেইনিং হেভিলি ইটস ফরিং ডাউন ইটস রেইনিং খেয়ার্স অ্যান্ড ডগস ডিয়ার ভিউয়ার্স টু গেট মোর ভিডিওস ফলো মাই চ্যানেল